সানন্দে, সাগ্রহে, স্বতঃস্ফূর্ত চিত্তে উইলিংলি আমরা স্বাগত জানাব। মন থেকে দিনে রাতে মাহে রমজানের কর্মসূচিকে আমরা স্বাগত জানাবো এবং কোমর বেঁধে সাধনা করব। যারা ওই মানের সাধক হবে, ওই মানের রোজাদার হবে। হাদিস শরীফে আমি পড়েছি, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জান্নাতে একটা বিশেষ দরজা আছে, যে দরজাটার নাম রাইয়ান। ওই বিশেষ দরজা দিয়ে শুধু ওই পর্যায়ের সাধক রোজাদারেরা জান্নাতে ঢুকবে। হ্যাঁ, নামাজিদের জন্য গেট আলাদা জান্নাতে ঢুকবার, যাকাত যারা দেয় তাদের জন্য জান্নাতে ঢুকবার আলাদা স্পেশাল, রোজাদারদের জন্য আলাদা স্পেশাল দরজা জান্নাতে, হজওয়ালাদের জন্য, হাজিদের জন্য আলাদা দরজা, মুজাহিদদের জন্য দুইয়া মিন বাবিল জিহাদ, জিহাদের আলাদা দরজা, নামাজিদের জন্য দুইয়া মিন বাবিস সালাত, তাদেরকে নামাজের গেট দিয়ে ডাকা হবে, রোজাদারকে দুইয়া মিন বাবির রাইয়ান, বুখারী শরীফের riওয়ায়াত। এরকম কথা যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুনাইতেছিলেন, তখন আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কয়, ইয়া রাসূলুল্লাহ, একটা কথা জানতে মন চায়। কি কথা? ইয়া রাসূলুল্লাহ, জরুরি না, এমন চান কপাল সৌভাগ্য কি কারো হবে যে একই ব্যক্তিকে জান্নাতের সবগুলো গেট দিয়ে ঢুকবার জন্য আমন্ত্রণ জানানো হইতেছে? এরকম সৌভাগ্য কি কারো হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত সুন্দর প্রশ্নের জবাবে বলতেছেন, হ্যাঁ, এমন সৌভাগ্য কারো কারো হবে, তবে আমার আশা আপনি তাদের একজন। ও আরজু আন তাকুনা মিনহুম, আপনি তাদের একজন। কেমন উঁচা উঠছে, কেমন উপরে উঠছে যে উনিও জান্নাতের সবগুলো গেট ওনাকে ডাকবে, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে। এই জন্য নামাজের লাইন দিয়ে তাকওয়া যেন হয় 100% নামাজ। নামাজের লাইন দিয়েও মুমিনের কাছে তাকওয়া আসে, রোজার লাইন দিয়েও আসবে, যাকাতের রাস্তা দিয়েও আসবে, হজের রাস্তা দিয়েও আসবে, জিহাদের রাস্তা দিয়েও আসবে, বুঝেন নাই? সাধারণ দান খয়রাতের রাস্তা দিয়ে আসবে, দিনী শিক্ষা দিচ্ছেন সন্তানদেরকে সেই লাইনেও স্পেশাল তাকওয়া আসবে। হ্যাঁ, ভিন্ন ভিন্ন রাস্তা দিয়া ভিন্ন ভিন্ন লাইনে ইমানদারের কাছে তাকওয়া এসে তাকওয়া পূর্ণতা পাবে। আর ওই তাকওয়া যখন পরিপূর্ণ হবে, ইন্নাল্লাযীনা তাকাউ ইযা মাসসাহুম তাইফুম মিনাশ শাইতান তাযাক্কারু ফাইযা হুম মুবসিরুন, বাহার রঙ্গে কে খাহি জামামি পোশ মান আন্দাজে কুদরত রা মিশনাসা। তখন ওই রকম ওই পর্যায়ে মুত্তাকি ইমানদার হওয়ার পরে দুশমন শয়তান আসলেই সে চিনে ফেলবে যে দুশমন। যেন আমরা ওইভাবে রোজা রাখতে পারি, ওইভাবে নামাজ পড়তে পারি, যেইভাবে রোজা রাখলে, যেইভাবে নামাজ পড়লে তাকওয়ার মাত্রাটা পরিপূর্ণ।
আছি। অনেক ফজিলত আছে, সময় নাই। আমরা যেন মাহে রমজানের জন্য শতভাগ প্রস্তুতি নিতে পারি, এই দ্বীনি শিক্ষা কার্যক্রমকে সমুন্নত রাখবার জন্য সবাই যেন নিজ জায়গা থেকে দায়িত্ব পালন করি। খ্রিস্টান মিশনারি ফিতনা, কাদিয়ানি ফিতনা, অন্যান্য আরেকটা ফিতনা আছে মুনকিরিন হাদিস, কোরআন মানে হাদিস মানে না, এটাও একটা ফিতনা আছে। আর একদিন ইনশাআল্লাহ যদি আল্লাহ বলায় ইনশাআল্লাহ বলবো, এটাও একটা বড় ভয়ঙ্কর একটা ফিতনা। কোরআনে 30 পারা কোরআন বাইর করে কেউ দেখাইতে পারবে যে জোহরের নামাজ 4 রাকাত, আসরের নামাজ 4 রাকাত, মাগরিবের নামাজ 3 রাকাত, এশার নামাজ 4 রাকাত, ফজরের ফরজ নামাজ 2 রাকাত, এই রাকাতের সংখ্যাগুলো কোরআন থেকে কেউ বাইর করে দেখাইতে পারবে? আর পারবে? আরে কথা বলেন না কেন? কোন আলেম দেখাইতে পারবে না। তাহলে বোঝা গেল শুধু কোরআন দিয়ে চলবে না, কোরআনের সবচেয়ে বড় একটা হাদিস, হাদিস দিয়ে আমাদেরকে সমাধান আনতে হবে। এজন্য আমরা কোরআন, সুন্নাহ, ইজমা, কিয়াস এই চার উৎস নিয়ে আমরা চলি। যারা মুনকিরিন হাদিস, অর্থাৎ যারা মুনকিরিন হুজ্জিয়ত হাদিস, যারা হাদিসের হুজ্জিয়ত মানে না, বলে কোরআন বোঝার জন্য হাদিসের দরকার নাই, তারাও ধর্ম থেকে ছিটকে পড়া, তারাও গোমরা, তারাও পথভ্রষ্ট। এই জাতীয় ভয়ঙ্কর ফিতনাগুলো সম্পর্কে সচেতন থাকতে হবে, চোখ কান খোলা রাখতে হবে। আল্লাহ আমাদের সবাইকে কবুল করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি।